বীজ থেকে চারা তৈরি করে বেগুন গাছটি করেছি। আঠেরো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে দিয়েছি। যদি ক্যারেটে দিতাম তাহলে একটা ক্যারেটে দুটো করে দিতাম, এতেই খুব ভালো ফলন পাওয়া যাবে। এক বন্ধু জিজ্ঞাসা করেছে বরবটি গাছে প্রচুর পরিমাণে জাপ পোকা হয়েছে। এটা তো আমি অনেকবার বলেছি যে বরবটি গাছ, শিম গাছ, এইসব গাছে খুব তাড়াতাড়ি জাপ পোকা লেগে যায়। ছোট থেকেই এইসব গাছে একটুখানি ট্রিটমেন্ট করাতে হয়। আমি সারা বর্ষাকাল জুড়ে কাঠের ছাই দিয়েছিলাম, যতবার বর্ষা হয়েছে ধুয়ে গেছে, তখন একবার শ্যাম্পু স্প্রে করেছিলাম, সেটাও আমি ভিডিওর মাধ্যমে বলেছিলাম। আমার এখানে যতগুলো বরবটি গাছ রয়েছে, শিম গাছ রয়েছে, কোনোটাতে জাপ পোকা লাগেনি। একটুখানি খেয়াল রাখতে হবে, একেবারে বাড়াবাড়ি হয়ে গেলে তখন কিন্তু পোকামাকড় যেতে চায় না। সেই জন্য ছোট থেকেই লক্ষ্য রাখতে হবে। ঠিক যেমন করলা উচ্ছে গাছেও তাই, ছোট থেকে যদি ওষুধ ব্যবহার করা হয়, মানে জৈব ওষুধ, তাহলে কিন্তু পাতা কোঁকড়াবে না। কারণ করলা গাছেও এই সমস্যাটা হয়, জাপ পোকা লাগে না ঠিক কথাই, কিন্তু পাতাগুলো কুঁকড়ে যায়, সেক্ষেত্রে ফলন কিন্তু অতটাও ভালো হয় না একেবারে।